Welcome back Bangladesh. অবশেষে বাংলাদেশ তার নিজস্ব ট্র্যাকে ফিরে এসেছে। যখন তারা খারাপ খেলে অনেক গালিগালাজ মনে আসে, অনেক সময় রাগের মাথায় দিয়ে ফেলি, কিন্তু তারা যখন আবার কামব্যাক করে, ভালো কিছু করে, তখন কিন্তু অবশ্যই ভালো লাগে, কারণ নিজের দেশ বলে কথা। যাই হোক, যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় ম্যাচে খুব ভালোভাবে বাংলাদেশ জিতেছে, বিনা উইকেটে একশো আট রান সংগ্রহ করেছে, সেটাও মাত্র এগারো ওভার চার বলে। তবে এদিন আমরা বাংলাদেশের বোলারকে অবশ্যই কৃতিত্ব দিব, তারা খুব ধারাবাহিক পারফর্ম করেছে, সেটা আমরা জানতেছি। তবে এটাকে কি বাংলাদেশের আপনি ভাগ্য বলবেন, নাকি বাংলাদেশের যে চিরচারিত ধারাবাহিক খেলাটা সেটা খেলেই বাংলাদেশ জিতেছে? আপনার কাছে কি মনে হয় কমেন্ট করে জানাবেন। তো আমরা যদি এদিনের বোলিং সেকশনটা দেখি, সেটা কিন্তু দুর্দান্ত ছিল। তানজিম হাসান সাকিব চার ওভারে বত্রিশ রান দিয়ে একটা উইকেট নিয়ে নিয়েছেন এবং তার ইকোনমি রেট হলো এইট। এবং হাসান মাহমুদ, যিনি কিনা শরীফুলের বদলে দলে এসেছিলেন, তিনি কিন্তু তিন ওভারে উনিশ রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছেন। আমাদের সাকিব আল হাসান তিন ওভারে তেইশ রান দিয়েছেন, মোটামুটি ভালো, একটা উইকেট তুলে নিয়েছেন। মুস্তাফিজুর রহমান চার ওভারে মাত্র দশটা রান দিয়েছেন এবং উইকেট নিয়েছেন ছয়টা। আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ প্রেশার ফেলেছে এলো যুক্তরাষ্ট্রের ব্যাটারদের উপর মুস্তাফিজ। আমরা মুস্তাফিজের এই ধারাবাহিকতাটাই সামনে দেখতে চাই। এবং রিশাদ হোসেন চার ওভারে মাত্র সাত রান দিয়েছে, কতটা কিপটে বোলিং করেছে বুঝতে পারতেছেন। এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুই ওভারে এগারো রান দিয়েছে। তো সবারই বোলিং পারফর্ম কিন্তু অনেক ভালো, কেবলমাত্র তানজিম হাকা তানজিম হাসান সাকিবের ইকোনমি রেট আট, এর নিচে সবাই। তবে আমরা টি টোয়েন্টিতে আটটাকেও খারাপ হিসাবে দেখতে পারি না। তো আমরা এগুলো নিয়ে আর মাথা না ঘামাই। যা হোক, বাংলাদেশ নিজস্ব ট্র্যাকে একটা ফিরছে। তবে বাংলাদেশের উচিতটা কী ছিল? বাংলাদেশ একটা ম্যাচ দুর্ঘটনাবশত হারছে, তবে দ্বিতীয় ম্যাচটা হারা বাংলাদেশের মোটেও উচিত হয়নি, কারণ এটা আমাদের ক্রিকেটের জন্য একটা নেগেটিভ এনার্জি কাজ করবে। কারণ আপনি যখন একটা ধারাবাহিক জিতবেন তখন কিন্তু একটা পজিটিভ এনার্জি আপনার ভিতর কাজ করে, বা আপনি যখন ভালো খেলে জিতবেন বা ভালো খেলেও হেরে যাবেন, তারপরেও কিন্তু একটা পজিটিভ এনার্জি থাকে মনের মধ্যে। কিন্তু যুক্তরাষ্ট্রের মতো একটা দলের কাছে যখন আপনি পরপর দুইটা ম্যাচ হারেন, তখন কিন্তু প্লেয়ারদের মনোবলও ভেঙে যায়, কারণ তারাও কিন্তু মানুষ, তাদের কিন্তু আলাদা কোনো সিস্টেম নাই। যেমন আমরাও অনেক সময় বারবার ব্যর্থ হয়ে বা একটা যেটা জিনিস শিওর পাওয়ার সেটা না পেয়ে যখন আমরা ভেঙে যাই, তেমনই বাংলাদেশের প্লেয়ারদের মনোবলও কিন্তু ভেঙে যায়। তো আমরা চেষ্টা করব যাতে ধারাবাহিক ফর্মটা বাংলাদেশ ধরে রাখতে পারে, এটাই। তবে অনেকেই অনেক গালিগালাজ করতেছে, যেটা হয়তো অনেকে আবেগ থেকে করতেছে, কিন্তু যদি বিবেক দিয়ে চিন্তা করেন তাহলে গালিগালাজ না করে আমরা আমাদের দলকে সাপোর্ট করি, ভালো কিছু করুক দল, এটাই প্রত্যাশা রাখি। তবে আপনার কাছে কি মনে হয়, হ্যাঁ, বিষয়টা আপনি বাংলাদেশের এই জয়টাকে কতটুকু পজিটিভভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে।